বনের পাখি তোর যাবে যে। ও ভগবান,
ওগো বৃদ্ধ মা, তাই তো আপনার চরণে আমার শত শত প্রণিপাত মা গো।
হ দীর্ঘজীবী হ মাগো, দীর্ঘজীবী হ।
মা গো, তাই তো আমাদের এই ঘাট তুমি ছেড়ে দাও মা।
ও কেন মা গো?
দেখো না গো, তাই তো এই ঘাটে আমরা বড় আশা করি আমার পরশকি এসেছে।
মা আজকে দেখো আমি হলাম বৃদ্ধ মানুষ, তাই তো আমি আগে এসেছি। তাই তো বলি কি জানো, আমি আগে এ ঘাটে স্নান করি, তারপর তোমরা স্নান করিও।
এ কি বলছো মা? দেখো না গো, তাই তো এই ঘাট যে আমার বাবার বান্ধা ঘাট মা গো।
মা তোমার বাবার বান্দা ঘাট হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি আমি এ ঘাটে স্নান করতে পারি না?
এ কি বলছো? ওরে সখী, তাই তো দেখো না, এই বৃদ্ধ মাতা আমাদের এই ঘাট ছেড়ে দিবে না।
আরে সখী আমার, আরে এটা হচ্ছে তোমার বাপের বান্দা ঘাট। আজ তুমি যদি এখানে স্নান করতে না পারো তাহলে কোনো ঘাটে স্নান করতে পারবে না।
এই সখী, কি করব?
তাই তো আমরা কি করবো জানো? ওরে আমরা স্নান করবো উজান দিকে, বৃদ্ধ মাতা স্নান করবো ভাটির দিকে। আমাদের গায়ে যত সব ময়লা রয়েছে সব ময়লাগুলো বৃদ্ধ মাতার গায়ে পড়বে, তার পাপ হবে, আমাদের কিছু হবে না। তাই তো নেমে পড়ো।
এই বেটি খুশি না, বাঁচাও গে মাই, গে মাই, আইগে মা, না আইগে মা, আইগে মা, আইগে ভাই, আইগে মাই, আইগে মাই, তোরে দিবি লাগে।
এই মাফি, এ ধোতা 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 ধোতা, এ
এই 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 বাবা ঠু, এই মাখিলা মোর বিচলটা বাইর করে দিল গে। এ কি আর অসতীর পানি পড়েছে সতীর মস্তকে, তাই তো বিবাহ রাতিতে তোমার স্বামীকে খাবি।
না গো বৃদ্ধ মা, না, তাই তো যে অভিশাপ আমাকে দিয়েছো মা, তাই তো দয়া করি আজ তুমি সেই অভিশাপ ফিরে না মা।
না মা না, আর আমি যে মুখে বাক্য দিয়েছি সেই বাক্য যে আমি কখনো ফেরত দিই না।
না মা,
মা, আমি তো আগেই বলেছিলাম আমি হলাম বৃদ্ধ মানুষ, তাই তো আমি এখানে আগে স্নান করি, তা না করে তোমরা জোর করে স্নান করছো, তাই তো অসতের পানি পড়ছে সতের মস্তকে, আর বিবাহ রাত্রিতে তোমার স্বামীকে খাবি।
আজ না জেনে না বুঝে আমার যে ভুল হয়ে গেছে মা, তাই আমি কি বলি জানো মা, ওনা চরণ ধরে বলি আমি রক্ষা কর মরে মাগে চরণ ধরিয়া বলি আমি রক্ষা করে মরে প্রাণ কি বিধু মাগে রক্ষা কর মরে প্রাণ স্বামী। তোকে চরণ ধরে মাগে বলি আমি, আর রক্ষা করে আমার প্রাণ স্বামী। কি বিধু মা, রক্ষা করে আমার প্রাণ স্বামী।
মা, আজকে দেখো, আজকে তুমি এত বড় হয়েছো, গুরুজনদেরকে কিভাবে সম্মান করতে হয় তা তুমি জানো না, তা তুমি আমাকে অপমান করেছো, তাই তো অসতের পানি পড়েছে সতের মস্তকে, আর বিবাহ রাত্রিতে তোমার স্বামীকে খাবি।
ও না যদি পয়াছি চরণের পানি কে সতে মুছাইব আমি। মাগি যদি পড়াছি চরণের পানি কে সতে মুছাইব আমি।
ও মা, তাই যদি মাগি আমার পড়েছে চরণের পানি, আর আমার কেশ দিয়ে মোছাবো আমি। ও কি বিধি মা, তবু রক্ষা করো আমার বিধবা ব্রাহ্মণ।
এ কি বলছো মা, তুমি তো অনেক পূর্বেই আমাকে অপমান করেছো, আবারও তুমি আমাকে অপবিত্র করে দিতে চাও।
এ কি বল,
তুমি যে কি অসতী মা গো, তুমি যে কি অসতী।
এ কি বলছো মা?
হ্যাঁ মা,
আজ তুমি একটা নিজে নারী হই আজ অন্য নারীকে তুমি অভিশাপ দিচ্ছ মা গো। আজ তুমি নিজেকে অনেক সত্যি মনে করো, তাই না মা গো?
হ্যাঁ।
তাই আমি কি বলি জানো? ও না, তুমি যদি মা একটাই সত্যি, কেন মাকে, ও না তুমি যদি মা একটাই সত্যি, কেন মাকে দেখো মা, তাই তো নিজে তো তুমি তোমার স্বামীকে খেয়েছো মা গো। আজ তুমি যদি এতই সত্যি, আর কেন মারাচ্ছ তোমার প্রাণপতি? ও কি মাগি, সাদা বস্ত্র কেন তোমার গায়ে?
ও মা, আজ আমার শরীরে সাদা বস্ত্র দেখে তুমি আমাকে উপহাস করতে মা? তবে আমি কি বলে জানো? তবে আমার মর্মবাণী শোনো। ও না শিকালের বাসি বুড়ি, সাদা বস্ত্র আমি পরি। ওরে শিকালের বাসি বুড়ি, সাদা বস্ত্র আমি পরি। ওই কি মহাসত রঙিন বস্ত্র তোমার ময়রায়। মা, আমি কি বলেছি জানো? ওরে আশিকালের বাসি বুড়ি, সাদা বস্ত্র আমি পরি। ও কি মাগো, আর রঙিন বস্ত্র তোমার মতো আমার নাহি সাজে।
দেখো না মা, তাই আমি কি বলি জানো? ও না তুমি সতী নাই আমি সতী, দেখো না মা, আজ তুমি সত্যি নাই আমি সত্যি, এই জন্য তো পরীক্ষা করি। ও কি মাগি, কার কপালে কি বা ফলন আসে।
তাই তবে ঠিক আছে। ওরে দুইয়া জনে কলা কলি, বলে না যমুনায় নামি। ওরে দুইয়া জনে কলা কলি, চলো না যমুনায় নামি। ওই ও কি মা গো, কারবা ভাগ্যে কিবা ফুল ফলে। মা ওরে দুইজনে কলা কলি, চলো না যমুনায় নামি। ও কি মা গো, আরে কারে বা ভাগ্যে কি বা ফুল ফলে।
তুমি বেশ মাগো, তাই তো তুমি আগে নামো মাগো।
তবে ঠিক আছে। ওরে বিত মাতা জলে ডুবে শামুক শেওয়ালা তুলে। ওরে বিত মাতা জলে ডুবে শেওয়ালা তুলে। ওরে বৃদ্ধ মাতা জলে ডুবে শামুক শেওয়ালা তুলে। ও কি মা গো,
ও কি মাগি, আজকে শঙ্খ শুধু তুলে নিল। মা দেখো না, আজ তুমি কি কি তুলেছ মাগো?
বলো মা, আজকে দেখতে পাচ্ছ আমার হস্তে সেই শামুক শেওয়ালার ঝিনুক রয়েছে।
এই কি বলছো? আর আমি কি তুলেছি জানো মা?
কি
আজ আমি শঙ্খ সিঁদুর তুলেছি।
তাই মা, আজ তবে তুমি বলতে পারো সেই শঙ্কর সিঁদুর দিয়ে কি হয়?
কি হয় জানো মা গো?
বলো।
তাই তুই আমাদের হিন্দু সমাজের এই শঙ্খ সিঁদুর ছাড়া কোনো রকম মেয়ের বিয়ে হয় না। তাই তো এই শঙ্খ সিঁদুর আমাদের মেয়ের কাছে অমূল্য রত্ন।
ও মাতা, তাই নাকি মা গো? তবে আজ দেখো সেই শঙ্কর সিঁদুরের দুটি পথ রয়েছে, একটি হলো জীবিত, একটি হলো মৃত। আচ্ছা বলো তো, আজ তুমি কোন পথটি তুলেছ?
ও মা, আজ আমি মৃত শঙ্খ সিঁদুর।
মা তাই তো বলে কি জানো, এই অসতী, এই অসতীর পানি করে ধ্বংস রাখি তাই বিবাহ রাতে যে কোনো একটা খাবে।
তুই আমাকে বারে বারে সেই বৃদ্ধ মাতায় অভিশাপ করে দিলি।
হয় হয়।
ওরে না জানি আমার কপালে আর আমার ভাগ্যে কি লেখা রয়েছে। তাই তো এখানে আর বিলম্ব না করে আমি সখীদের কাছে যাবো। এ সখী।